প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি বহু পূর্ব থেকেই জনসচেতনতা এই কথাটি বারবার বলে আসছি, কারণ রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে আমি যখন কোনো অনিয়ম বা অবহেলা, খামখেয়ালিপনা দেখি, ঠিক তখনই আমার বিবেকটি নাড়া দেয়। সত্যি কথা বলতে কি, যে আমরা যদি যতক্ষণ পর্যন্ত না আমরা রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে সচেতন থাকব, ততক্ষণ পর্যন্ত আমাদের দেশের উন্নয়ন ত্বরান্বিত হবে না বলে আমি বিশ্বাস করি এবং মনে করি। কারণ এই যে আপনারা দেখছেন রাজধানী ঢাকা শহরের যে ওয়াসার যে লাইনগুলি রয়েছে, ম্যানহোলগুলি, এখান থেকে এই যে হাজার হাজার শ শ বস্তা ময়লা আবর্জনা তোলা হচ্ছে সময়ে সময়ে, দুই মাস, পাঁচ মাস, ছয় মাস পর পর এই ম্যানহোলগুলো থেকে ব্যাপক পরিমাণে ময়লা উত্তোলন করা হচ্ছে। প্রিয় দর্শক, এই ময়লাগুলো আপনারা জানেন কত, এই ময়লাগুলো কারা ফেলেছে? এই ময়লাগুলো আমরাই ফেলেছি। অবহেলার কারণে, অসচেতনতার কারণে, খামখেয়ালিপনাভাবে আমরা এই ময়লাগুলো ফেলে দিয়েছি। ধরুন আপনি বাচ্চা নিয়ে বাইরে গেছেন, আপনার বাচ্চা চিপস খাইলো, চিপসের প্যাকেটটা পাশের ড্রেনেজ ব্যবস্থা যেখানে আছে সেখানে আপনি ফেলে দিচ্ছেন, একটা সিগারেটের প্যাকেট ফেলে দিচ্ছেন, একটা পলিথিন ফেলে দিচ্ছেন, একটা বোতল ফেলে দিচ্ছেন। এইভাবে বিভিন্ন ধরনের আমরা এই যে ময়লাগুলো ড্রেনের মধ্যে ফেলে দিচ্ছি, কিন্তু আমরা একটু খেয়াল করছি না আমার এই ময়লার কারণে এক সময় এই ম্যানহোলগুলি পরিপূর্ণ হয়ে এক পর্যায়ে বর্ষার মৌসুমে জলাবদ্ধতা তৈরি হয়। তখনই কিন্তু আমরাই আবার জনগণ এটার সাফারিং করি, আমাদেরই ভোগান্তি হয়। দেখেন, এই সমস্যাগুলো আমরাই তৈরি করছি, মানুষরাই, আবার আমরাই এগুলার ভোগান্তির শিকার হচ্ছি। এটা কিন্তু উপরওয়ালার নিয়ম, কারণ ফেলছি আমরাই, আমরা জলাবদ্ধতার শিকার হচ্ছি। আর আমরা অনেক সময় আমরা সরকারকে, রাষ্ট্রকে দোষারোপ করছি। আসলে এখানে সরকারের, রাষ্ট্রের দোষারোপ করাটা আমার কাছে সমীচীন হবে না বলে আমি মনে করি। কারণ রাষ্ট্র সরকার তো এই ড্রেনেজ ব্যবস্থা, ম্যানহোলের ব্যবস্থা করে দিয়েছেন, হ্যাঁ, তারা তো আমাদেরকে ময়লা আবর্জনা ফেলতে বলে নাই, কিন্তু আমাদের অবহেলার কারণে আমরা এগুলা কাজ করছি, এই জন্যই আমাদেরকেই ভোগান্তির শিকার হতে হয়। তো আমরা যদি জনগণ সচেতন হই তাহলে এই সমস্যাগুলো থেকে, জলাবদ্ধতা এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ রাজধানীর মতো একটি জায়গা যেখানে আমরা প্রায় আড়াই দুই থেকে আড়াই কোটি, প্রায় তিন কোটি মানুষ বসবাস করি, এই জায়গাটিতে আমাদেরকে সকলকে সচেতন হবে, তাহলে অবশ্যই এই জলাবদ্ধতা থেকে আমরা নিরসন পাব। আমি বরাবর এই কাজ করে আসছি। হ্যাঁ, আমি রাষ্ট্র এবং সরকারকে এটুকুই বলবো, দায়ী করব যে আপনারা সার্বক্ষণিক মনিটরিং রাখবেন, সিটি কর্পোরেশন বা যে যার ওয়াসা হলে ওয়াসা থেকে মনিটরিং রাখবেন। যেমন আমি ঢাকা জজকোর্টে নাজির ছিলাম, দেড় বছর নাজির ছিলাম, আমি সার্বক্ষণিক জনগণকে সচেতন করেছি, ময়লা আবর্জনা আপনারা নির্ধারিত ডাস্টবিনে ফেলবেন, হকার মুক্ত করেছি, ধূমপান মুক্ত করেছি। প্রতিদিন আমি পাঁচ থেকে সাতবার অভিযান পরিচালনা করেছি এবং মানুষকে সচেতন করেছি, বক্তব্য রেখেছি। এগুলোর কারণেই কিন্তু মানুষও তখন সচেতন হয়ে গেছে। কারণ আমাদের মানুষদেরকে সচেতন করতে হবে আর আমাদের নিজেদের নিজেরাও সচেতন থাকতে হবে। তাহলে অবশ্যই একটি দেশের উন্নয়ন ত্বরান্বিত হবে এবং এগিয়ে যাবে। প্রিয় দর্শক, আমার এই আলোচনার মধ্যে কিছু ভুল ত্রুটি হলে হয়ে থাকলে বা কোনো পরামর্শ দেওয়ার প্রয়োজন হলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন আমরা সুন্দর দেশ গড়ে তুলি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ।